Welcome to a new video. ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন উল্লেখযোগ্য তথ্যগুলো সম্পূর্ণভাবে জানার জন্য। চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং তার সাথে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো আমরা কন্ট্যাক্ট করেছিলাম Adv Ali Ahasan Alamgir স্যারের সাথে এবং তিনি MAT 1594 সংক্রান্ত ব্যাপারে কি বলেছেন এবং মামলার বর্তমান অবস্থা কী, এবং তার সাথে যারা প্রশ্নভুল মামলা থেকে চাকরি পেয়েছে টেট 2014 6 নম্বর পেয়ে যারা পিটিশনার ছিল অ্যাকচুয়ালি 738-এ অনেকে পেয়েছে এবং যারা 738 জায়গা পায়নি তারা 2022 রিক্রুটমেন্ট প্রসেসে চাকরি পেয়েছেন। এবং অনেক ইন সার্ভিস টিচারদের কাছ থেকে আমরা বিভিন্ন কমেন্ট পাই বা মেসেজ পাই যে আমাদের কী হবে বা এইসব। তো এটা আমরা যখন জিজ্ঞাসা করি Adv Ali Ahasan Alamgir স্যারকে যে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে এবং তার সাথে MAT 1594-এর সূত্রপাত কীভাবে হয়েছিল, পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন, বর্তমান অবস্থাটা কী, সমস্ত ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে, দেখতে থাকুন। অবশ্যই আপনারা মূল্যবান মতামত দেখার পর কমেন্টে লিখবেন।
Update master ইউটিউব চ্যানেল থেকে বলছি স্যার।
বলুন।
কি ওই MAT 1594 যেটা আছে, মানে অনেক ইন সার্ভিস টিচার আছেন তো যারা 6 নম্বর পেয়ে মানে 738-এ চান্স পাননি, কিন্তু পরবর্তী 2022 রিক্রুটমেন্ট প্রসেস যেটা 2024-এ সংগঠিত হয়েছিল সেখানে চান্স পেয়েছে।
হুম।
তো মানে তাদের অনেক প্রশ্ন আছে যে এই MAT 1594 যদি কোনো রকম নেগেটিভ রেজাল্ট হয় বা কোনো কিছু যেটা হয়, এটা যেহেতু মূল মামলা টেট 2014, তো তাদের ক্ষেত্রে কোনো রকম ইম্প্যাক্ট পড়তে পারে,
কোনো ইম্প্যাক্ট পড়বে না তাদের ক্ষেত্রে।
মানে রেট্রোস্পেক্টিভ কোনো ইফেক্ট হবে?
এমএটি ম্যাট 1594 যেটা ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, সেটাতে ডিভিশন বেঞ্চ প্রত্যেককে 6 নাম্বার দেওয়ার জন্য কথা বলেছিল। তখন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছিল ডিভিশন বেঞ্চে, পর্ষদের তরফ থেকে পর্ষদের আইনজীবী বলেছিলেন, হ্যাঁ বলুন,
স্যার একটু একটু ইন্টারাপ্ট করছি এক সেকেন্ড। হ্যাঁ, একটু ইন্টারাপ্ট করছি এক সেকেন্ড স্যার। MAT আপনি যা বললেন না যে সবাইকে, এক্ষেত্রে যারা টেটে বসেছিল তাদেরকে না যারা টেটে মানে মানে
সবাইকে পুরো 11,95,000 প্রত্যেকটা ক্যান্ডিডেটকে, যে মামলা করেনি, যে প্রশ্ন অ্যাটেম্প্ট করেনি তাকেও, মানে সবাইকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই কিনা, হ্যাঁ
এবার এখানেই সমস্যাটা হলো কি ডিভিশন বেঞ্চ যারা মামলা করেনি করেছে প্রত্যেককেই একই ক্যাটাগরিতে ফেলে সবাইকে নাম্বার দিতে বললো।
হ্যাঁ
স্বাভাবিকভাবেই তার আগে যেহেতু ওএমআর মামলাটা চলছিল, ওএমআর সিট ডিস্ট্রয় হয়ে গেছে, মোটামুটি সিবিআই তদন্ত উঠে চলে এলো। স্বাভাবিকভাবেই যারা পরের টেটের তাদের মনে একটা প্রশ্ন জাগলো যে এখন এখান থেকে যদি কাউকে পাশ করানো হয় 11,95,000 টাকার মধ্যে, 95,000-এর মধ্যে তো অনেকেই পাশ করতে পারে, এখান থেকে যদি কাউকে পাশ করা হয় তাহলে তারা তো আমাদের সাথে কম্পিটিশনে আসছে, কিন্তু এদের তো কোনো ডকুমেন্টসই নেই, এদের কী দেখে পাশ করবে?
হ্যাঁ
তাদের কাছে একটা ইস্যু উঠে এলো যে এইটা তো চ্যালেঞ্জ করার বিষয়বস্তু, যে ওএমআর নেই, ডেটা নেই, সিবিআই তদন্ত চলছে, পর্ষদ কোনো কিছুর উত্তর কোর্টকে দিতে পারছে না, সেক্ষেত্রে এদের খাতার পুনর্মূল্যায়ন হবে কি করে, 6 নম্বর দেবে কি করে?
হুম হুম
এইটা দেখিয়ে তারা মামলা করলো এবং যেটা সুপ্রিম কোর্ট স্টে করলো। এবার যেটা ব্যাপার সেটা যে এই মামলাটা কি নিয়ে, মামলাটা তো প্রশ্ন ভুলের ওপরে নাম্বার পাওয়া নিয়ে এসে, এর সঙ্গে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের কোনো সম্পর্ক নেই, কারণ ডিভিশন বেঞ্চের অর্ডার যেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে এসএলপিতে, সেখানে বলাই আছে যে যারা পেয়ে গেছে তাদের কোনো মানে আপ ডাউন কিছুতেই তারা থাকবে না।
হুম হুম
যারা যে জায়গায় আছে সেই জায়গাতেই থাকবে। সুতরাং আজকের দিনে যদি দাঁড়িয়ে যদি সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে খারিজও করে, তাতে করেও কি যা পরিস্থিতি এর আগে ছিল, কি পরিস্থিতি ছিল যে সিঙ্গেল বেঞ্চের অর্ডারে যারা যারা পাশ করেছে, তারপরে সাবসিকুয়েন্টলি যারা পাশ করেছে তারা থেকেই যাচ্ছে।
হ্যাঁ।
যদি না সুপ্রিম কোর্ট আরও এক স্টেপ এগিয়ে গিয়ে বলে আমি কাউকেই নাম্বার দেবো না, যা দেওয়া হয়েছে সেগুলোও ক্যান্সেল করলাম, এটা কোনোদিনই সুপ্রিম কোর্ট বলবে না।
না না
সুতরাং পরিস্থিতি যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয় এই মামলা থেকে। আর যদি সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে বহালও রেখে যে সবাইকে 6 নম্বর দিতে হবে, তাতে করেও বা যারা চাকরি করছে তাদের কি যায় আসে? নতুন কিছুজন পাশ করবে সেইটুকুই হবে।
না না সে তো
আর এটা হচ্ছে টেট, এবার তারপরে রিক্রুটমেন্টে তো বসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং এটা থেকে ইন সার্ভিসদের কোনো ক্ষতির ভয় নেই।